ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠক, ভিন্নমত নিয়ে পুনর্বিবেচনার কথা বলল জামায়াত। সংস্কার প্রশ্নে ঐকমত্য তৈরির লক্ষ্যে জামায়াত ইসলামীর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক শুরু হয়েছে। এ নিয়ে জামায়াতের সঙ্গে প্রথম পর্যায়ে দ্বিতীয় দফা আলোচনা করছে কমিশন। আজ রোববার সকাল 10:30টার দিকে জাতীয় সংসদের এলডি হলে এই বৈঠক শুরু হয়। জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ ভিন্নমত নিয়ে জামায়াত ইসলামীর নীতি নির্ধারক পর্যায়ে পুনর্বিবেচনার বিষয়টি তুলে ধরেন। আর জামায়াত ইসলামী নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের পুনর্বিবেচনার ভিত্তিতে অনেকগুলো জায়গায় মত পরিবর্তন করে ঐকমত্য পোষণের কথা জানান। জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, আজকে আমাদের দ্বিতীয় দিনের আলোচনা। আশা করছি আজকের আলোচনার মধ্য দিয়ে জামায়াতের সঙ্গে আমাদের প্রাথমিক পর্যায়ের আলোচনা শেষ হবে। প্রথম দিনের আলোচনায় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে, অনেক বিষয় আমরা একমত হয়েছি, অনেক বিষয় ভিন্নমত থেকে গেছে। জামায়াত ইসলামী কিছু বিষয় তাদের নীতি নির্ধারক পর্যায়ে পুনর্বিবেচনার কথা বলেছিল। আমরা আশা করছি আজকে আলোচনার পরও দ্বিতীয় পর্যায়ের আলোচনায় অনেক বিষয় থাকবে। অধ্যাপক আলী রিয়াজ আরও বলেন, সব বিষয় আজকেই আমরা মীমাংসা করে ফেলতে পারবো তা নয়, যদি সেটা সম্ভব হতো তাহলে সবচেয়ে ভালো হতো। জাতীয় ঐকমত্য কমিশন যত দ্রুত সম্ভব একটি জাতীয় সনদের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করছে। আমরা প্রাথমিক পর্যায়ের আলোচনাগুলো আগামী দু একদিনের মধ্যে শেষ করতে পারলে শিগগিরই দ্বিতীয় পর্যায়ের আলোচনাটা শুরু হবে। জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির বলেন, গত বৈঠকে কিছু বিষয়ে আমরা ঐকমত্য পোষণ করেছি, কিছু বিষয় পুনর্বিবেচনার জন্য পেন্ডিং রেখেছিলাম। যেসব পয়েন্ট পেন্ডিং ছিল সেগুলো নিয়ে আমাদের নীতি নির্ধারণী পর্যায়ে আলোচনা করেছি, যার ভিত্তিতে আমরা অনেকগুলো জায়গায় মত পরিবর্তন করে ঐকমত্য কমিশনের সঙ্গে ঐকমত্য পোষণ করছি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।